সত্যি কথা বলতে কি জানেন, যে আমরা যারা বাঙালি মানুষ, যারা বাংলাদেশের মানুষ, তাদের মাঝে একটা জিনিস খুব বেশি দেখা যায়, সেটা হচ্ছে হিসাব নিকাশ না মিলিয়ে চলা। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় সমস্যা। সেটার এক্সাম্পল যদি আপনাদেরকে বলি ছোট্ট করে, আমি আমার মতো করে বলতেছি। এই যে দেখতে পাইতেছেন একটা গ্যাস লাইট, একটা ম্যাচ লাইট, যেটাকে লাইটার বলা হয়। এটা যদি আমরা একটা মিস্ত্রি বা মেকারের দোকানে যাই সারাই, সেটা সারাইতে আমাদের মিনিমাম খরচ হয় পনেরো থেকে ষোলো টাকা। সেটা হওয়াটাই স্বাভাবিক, কারণ এটার ভিতরে দেখা যাচ্ছে প্রত্যেকটি পার্টস ভিন্নতা ভিন্নতা দাম, প্রত্যেকটি পার্টস এক একটির এক একটি মূল্য। সবটি তো আর একবারে যায় না, যদি একটা দুইটা নষ্ট হয় তখন সেটা সারাইতে মিনিমাম পনেরো টাকা প্রয়োজন হয়। আর আমরা যদি একটা নতুন গ্যাস লাইট কিনি, সেটা সাধারণত দশ টাকা দিয়ে পাওয়া যায়। কিন্তু মাঝে মাঝে দেখা যায় কি, মিস্ত্রির দোকানেও অনেক মানুষ যায় গ্যাস লাইট সারানোর জন্য। এটা হচ্ছে আমাদের হিসাব নিকাশ না করার কারণ। টাকা টাকা কিন্তু যারা দিনমজুর রিক্সা চালায় তারাও কিন্তু কামায়। টাকা কামানোটা বড় কথা না, বড় কথা হচ্ছে ধরে রাখাটা হচ্ছে বড় কথা। আমরা যদি হিসাব নিকাশ করে যদি টাকা ধরে রাখি, তাহলে আমরা স্বাবলম্বী বা অনেক উন্নত হইতে পারবো, আমি আশা করি।